বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা সৌদি আরবে অবৈধ আছেন, দুই হাজার পঁচিশ সালে অবৈধ থেকে কাফালা হয়ে কারা কারা বৈধ হতে পারবেন এবং কারা কারা বৈধ হতে পারবেন না, সেই বিষয়ে আজকে আমার এই ভিডিওটি। তাই সবার কাছে অনুরোধ, মূল আলোচনায় যাওয়ার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা, দুই হাজার পঁচিশ সালের শুরুতে, যেটা দুই হাজার চব্বিশ সালের শেষ মাস থেকেও ছিল, দুই হাজার পঁচিশ সালের শুরু থেকেই যারা সৌদি আরবে অবৈধ আছেন, বৈধ হওয়ার জন্য চেষ্টা করছেন, কাফালা হওয়ার জন্য কফিল খুঁজছেন, কারা কারা কাফালা হতে পারবেন না, প্রথমে আমি সেই বিষয়গুলো তুলে ধরছি আর কারা কারা হতে পারবেন সেই সাথে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে প্রথমে বলি যে ডোমেস্টিক বিষয়, যেমন হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল সহ অন্যান্য ঘরের ব্যক্তিগত বিষয় যারা আছেন তারা কখনোই এই সময় বৈধ হতে পারবেন না। তবে তবে যদি সুযোগ আসে অবশ্যই আমরা ভিডিও করব। তবে এই মুহূর্তে যারা যারা এই সকল পেশাগুলোতে আছেন, ডোমেস্টিক পেশাগুলোতে, আপনারা কাফালা হয়ে বৈধ হতে পারবেন না। ঘরের বিশাল লোকেরা ইকামা না থাকলেও কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। অনেক ক্ষেত্রে যাদের ইকামা এক্সপায়ার থাকে, আর আমেল আইডি ভিসার ক্ষেত্রে ইকামা এক্সপায়ার থাকলে সে অন্য কফিলের কাছে কাফালা হয়ে যেতে পারে। কিন্তু ঘরের কাজ, যারা ডোমেস্টিক ওয়ার্কার প্রথমে যেটা বললাম, তাদের আকামা এক্সপায়ার হয়ে গেলেও বর্তমান কফিলের অনুমতি ছাড়া অন্য কোথাও কাফালা হতে পারবেন না। তারপরে আসুন, এক্সিট থাকলে একমাত্র কফিল যে দিয়েছে সেই ছাড়া অন্য কেউ আপনার এই এক্সিটটা তুলতে পারবে না, তাই আপনিও কাফালা হতে পারছেন না। যাদের এক্সিট আছে তারা মনে করেন না যে আপনার এক্সিটটা অন্য কেউ তুলে দিবে, তুলে দিয়ে আপনাকে কাফালা করে দিবে, সেটা ভুল তথ্য, সেটা দালালের দৌরাত্ম্য, আপনার অর্থ মাইরা দেওয়ার ধান্দা। তাই আপনিও কাফালা হতে পারছেন না। রুকসাতুল আমেল খুরুজ নেহায়া লোক মাঝে মাঝে কাফালা হতে পারে, কারণ সেটা আগের কফিলের লাইসেন্স শেষ করে দেওয়া দিয়ে লাইসেন্সের মেয়াদ থাক মেয়াদ যতদিন আছে তারপরের থেকে তার আকামার শেষ হয়ে গেলে সেটা লাগে। সেটা কোনো কোনো ক্ষেত্রে হতে পারে, তবে এটা খুব ট্রাপ, যাদের ভাগ্য ভালো তাদের। তবে সেটার ক্ষেত্রে আপনি তলব দিয়ে দেখতে পারেন, যদি কোনো দালাল বলে যে করে দিব, তাকে শর্ত দিতে পারেন আপনি নতুন কফিলের কাছে কাফালা হয়ে আকামা হাতে পেলে তারপরে টাকা দিবেন। তাই টাকা আগে লেনদেন না করা জন্য অনুরোধ রইল। যাদের ইকামায় সাসপেন্ড আছে, যে কোনো বিষয়ে সাসপেন্ড, সাসপেন্ড কেন হয় সেই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনি দেখতে পারেন। যাদের আকামায় সাসপেন্ড আছে তারা পারবেন না, কারণ অনেক ক্ষেত্রে আপনার আকামার মেয়াদ থাকলেও সাসপেন্ড আসবে, আপনিও হতে পারবেন না। হুরুপের যাদের হুরুপ আছে তাদের কিন্তু পেছনের মক্তবল আমেল চলে আসে, কিন্তু এই মুহূর্তে যেটা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর এবং দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে সৌদি আরব সরকারের টার্মিনেট হুরুপপ্রাপ্ত প্রবাসীদের যে সুযোগটা দিয়েছে হুরুপ কেটে কাফালা হওয়ার, এই সময় পেছনের মক্তবল আমেল কফিল তলব দিলে তাকে দেখায়, কিন্তু সেটা পরবর্তীতে কমে আসছে এমন উদাহরণ আছে। তবে জানুয়ারির পরবর্তীতে কি হবে সেটা বলা যাচ্ছে না, তবে পেছনের মক্তবল আমেল খরচ চলে আসছে। মুয়াসাসা বন্ধ হলে অন্য কফিলের নিকট কাফালা হলে পিছনের টাকা চলে আসবে। এই বিষয়টা হচ্ছে যে আপনি যেই কফিলের কাছে আছেন সেই কফিলের মুয়াসাসা যদি বন্ধ হয়ে যায় তখন আপনি অন্য কফিলের কাছে কাফালা হতে পারবেন, এবং যখন কাফালা হবেন তখন নতুন কফিলের কাছে আপনার পেছনের মক্তবেল আমেলটা চলে আসবে। এই ছিল দুই হাজার পঁচিশ সালে কারা কাফালা হতে পারবেন আর কারা কাফালা হতে পারবেন না সেই বিষয়ক ভিডিওটি। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।